মাল্টি কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। প্রত্যেকটা শাড়িতে কাজগুলো দেখেন, এগুলো কাজগুলো দেখে আপনাদের ভালো লাগবে। এগুলো দেখেন এটা অনেক সুন্দর কাজ করা দেখেন, ব্লাউজ পিস সহ পাবেন এগুলো।
ব্লাউজ পিস সহ।
গর্জিয়াস কাজের মধ্যে দেখেন এগুলো কাজগুলো দেখেন একদম নিখুঁত কাজ করা হবে এগুলো দেখেন। এই যে উপরে যেরকম কাজ দেখতেছেন নিচেও এরকম কাজ হবে, একদম অনেক সুন্দর কাজের ফিনিশিং গুলো অনেক সুন্দর হবে এগুলো। আচ্ছা দেখেন এই যে আরেকটা অনেক সুন্দর কালার দেখেন, অনেক সুন্দর কাজ করা হবে এগুলো। এগুলো হচ্ছে ঈদ উপলক্ষে সব হচ্ছে হিট কালেকশন, অসম্ভব সুন্দর কাজ এগুলো। এগুলো হচ্ছে অরিজিনাল ঢাকাইয়া_জামদানি শাড়ি, লালের মধ্যে দেখেন অনেক সুন্দর কাজ করা এগুলো। যদি এক পিস চাই এক পিসও কি আপনি পাইকারি দামে দিবেন?
অবশ্যই ভাই, এক পিস চাইলে এক পিস পাইকারি দামে দিব।
আচ্ছা দেখেন এই যে অনেক সুন্দর কাজ করা, পুরো বডিতে কাজ দেখেন, এটা অসাধারণ একটা কাজ করা দেখেন জামদানি শাড়ির মধ্যে। এগুলো হচ্ছে অরিজিনাল ঢাকাইয়া_জামদানি না ভাই?
জি ভাই,
সেগুলো সব হচ্ছে এই যে কালারের মধ্যে, এগুলো দেখেন বিভিন্ন কালারের মধ্যে অনেক সুন্দর কাজ করা আছে এগুলো। আচ্ছা দেখেন এই যে আরেকটা অনেক সুন্দর কাজ দেখেন, মাল্টি কালারে কাজ করা এগুলো হবে এগুলো।
আঁচল হবে এটা, জমিন হবে এটা, ফুল বডিটা থাকবে এরকম কাজ,
আচ্ছা দেখেন ফুল বডিতে কাজ দেখেন এবং আঁচলে বডিতে কাজ দেখেন, অনেক সুন্দর কালার এবং কাজগুলো অনেক সুন্দর হবে, ইউনিক কাজ হবে এগুলো।
একদম ইউনিক কাজ। একশো কাউন্ট, একশো কাউন্ট, এই একশো কাউন্টের সুতো।
আচ্ছা দেখেন এই যে কাজগুলো দেখেন আপনারা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা জামদানি শাড়ি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের জামদানি শাড়ি পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই ঈদের ধামাকা অফার নিয়ে আসছি।
ঈদের কি কি ধামাকা অফার থাকবে আজকে ভাই?
আজকে ভাই সবগুলো পঞ্চাশ টাকা করে ছাড় দিব শাড়িতে।
জামদানি শাড়ি যতগুলো কালেকশন আছে সবগুলোতে আপনার পঞ্চাশ টাকা ছাড় দেবেন।
হ্যাঁ, পঞ্চাশ টাকা ছাড় দিব।
তো ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানা একটু বলে দেন।
ভুলতা গাউছিয়া_মার্কেট, নিচতলা, ছয় নাম্বার গলি, সাতাশি নাম্বার দোকান। দোকানের নাম মারিয়া জামদানি।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, অনলাইনে ভিডিও দেখে ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে চান, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা প্রথমে তাহলে আপনি কি কালেকশন দেখাবেন ভাই?
আচ্ছা, মাসিপুটি জামদানি শাড়ি আগে বিক্রি করতাম সাতশো পঞ্চাশ টাকা, বর্তমান হচ্ছে সাতশো টাকা প্রাইস,
মাত্র সাতশো টাকায়
মাত্র সাতশো টাকা। অরিজিনাল ঢাকাইয়া_জামদানি শাড়ি,
অরিজিনাল ঢাকাইয়া_জামদানি শাড়ি। ভাই এগুলো কি অরিজিনাল কি সুতার কাজ করে এগুলো কি ভাই?
সম্পূর্ণ হাতের কাজ করা ভাই।
আচ্ছা হাতের কাজ করা এগুলো।
জি ভাই,
সেগুলো কয় হাত হবে এগুলো ভাই শাড়ি এগুলো?
শাড়ি হবে বারো হাত, কাজ থাকবে, কাজের পরিমাণ থাকবে পাকা নয় হাত।
আচ্ছা এই যে দেখেন আরেকটা অসাধারণ একটা কাজ করা দেখেন জামদানি শাড়ির মধ্যে, এগুলো হচ্ছে অরিজিনাল ঢাকাইয়া_জামদানি না ভাই?
জি ভাই, এটা হচ্ছে এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে জমিটা যেটা বুকের উপরে থাকবে,
আচ্ছা এগুলো আচ্ছা পুরা জমিন এরকম কাজ থাকবে।
হ্যাঁ, যে কুচির পশনটা থাকবে এরকম কাজ করা।
আচ্ছা কুচিতে যে এরকম কাজ থাকবে, পুরা জমিনে আপনার হচ্ছে কাজ থাকবে এরকম না ভাই?
জি ভাই,
আচ্ছা, এটা কয় হাত হবে শাড়ি ভাই? এটা পাকা বারো হাত হবে।
শাড়ি হবে পাকা বারো হাত। তাঁতি জানে না?
সাথে কি ব্লাউজ, ব্লাউজের কাপড় আছে কি ভাই?
হ্যাঁ তাঁতি জানে না ভাই, ব্লাউজ। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালার।
আচ্ছা, এটা আরেকটা অনেক সুন্দর একটা কালার একটা।
এখানে কালার গুলো আমি দিচ্ছি, কালার গুলো দেখ।
আচ্ছা, এখানে অসংখ্য কাজ করা হবে, অসংখ্য কালার হবে না ভাই?
জি ভাই,
সেগুলো সব হচ্ছে যে কালারের মধ্যে, এগুলো দেখেন বিভিন্ন কালারের মধ্যে অনেক সুন্দর কাজ করা আছে এগুলো।
প্রাইস পড়বে সাতশো টাকা,
এগুলো যা দেখা দিচ্ছেন সব হচ্ছে সাতশো টাকায়।
সাতশো টাকা।
আচ্ছা দেখেন এই যে আরেকটা অনেক সুন্দর একটা কালেকশন, মানে এক কালারের মধ্যে অনেক সুন্দর কাজ করা হবে।
সম্পূর্ণ হাতের কাজ করা, কোনো উল্টাপাও নেই
ভাই এগুলো কি আসল কি নকল এগুলো বুঝবে কেমনে ভাই? এগুলো
ভাই। অরিজিনাল হাতের কাজের যে জামদানি শাড়িগুলো নিচে উপরে একই একই রকমের কাজ করা থাকে।
মানে সুতার কাজ করা থাকবে একই রকম।
জি,
আচ্ছা দেখেন চমৎকার কাজ করা, এগুলো হচ্ছে এক কালারের মধ্যে। এগুলো কয় হাত হবে ভাই? এটা
শাড়ি হবে পাকা বারো হাত, কাজ থাকবে নয় হাত। প্রাইস পড়বে প্রাইস হ্যাঁ প্রাইস পড়বে সাতশো টাকা।
নয় হাত কাজ থাকবে বারো হাতের মধ্যে,
আগে সেল করতাম সাতশো পঞ্চাশ, বর্তমান ঈদ অফার সাতশো টাকা।
ব্ল্যাক কালারের মধ্যে। আচ্ছা, যারা ব্ল্যাক কালার চয়েস করেন, ব্ল্যাক এর মধ্যে হচ্ছে ঢাকাইয়া_জামদানি শাড়ি এগুলো।
জি, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন,
আচ্ছা দেখেন অনেক সুন্দর কাজ করে, গোল্ডেন সুতার কাজ করা এগুলো।
ব্ল্যাকের উপর গোল্ডেন কাজ করা। হ্যাঁ, আঁচলটা হবে এটা, এই যে বডিটা হবে।
ভাই এগুলো অরিজিনাল তাঁতে তৈরি তো না ভাই?
জি ভাই, অরিজিনাল তাঁতের তৈরি।
আচ্ছা দেখেন এগুলো কয় হাত হবে এগুলো ভাই শাড়ি? এগুলো অরিজিনালি বারো হাত হবে এগুলো।
শাড়ি হবে বারো হাত। জি ভাই, মাত্র সাতশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র সাতশো টাকায়। আচ্ছা দেখেন এই যে আরেকটা অনেক সুন্দর কাজ দেখেন, মাল্টি কালারের কাজ করা এগুলো হবে এগুলো
এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ, আটশো আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকায় হবে।
আঁচল হবে এটা, জমিন হবে এটা, ফুল বডিটা থাকবে এরকম কাজ।
আচ্ছা দেখেন ফুল বডিতে কাজ দেখেন এবং আঁচলে বডিতে কাজ দেখেন, টোটাল বারো হাত হবে না ভাই?
জি জি ভাই, টাকা বারো হাত হবে।
দেখেন অনেক সুন্দর কাজ করা, দেখেন গর্জিয়াস কাজ করা হবে এগুলো, মাত্র আটশো পঞ্চাশ টাকা এগুলো।
প্রাইস পড়বে আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ।
আচ্ছা ভাই, আপনার এখানে যারা অর্ডার করতে চায় ভিডিও দেখে, তো সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে ভাই?
সর্বনিম্ন পাই চার পিস অর্ডার করতে হবে, কিন্তু ঈদ অফারের জন্য সর্বনিম্ন এক পিস অর্ডার করতে পারবে, কিন্তু ডেলিভারি চার্জের টাকা আগে দিতে হবে আমাদের।
আচ্ছা, অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জের টাকা শুধু অগ্রিম দিতে হবে।
জি, বাকি টাকা শাড়ি হাতে পেয়ে।
আচ্ছা এরপরে
এটার মধ্যে বিভিন্ন ধরনের কালার আছে, এই যে এখানে অসংখ্য কালার আছে সীমিত সময়ের মাধ্যমে।
আচ্ছা এই দেখেন এখানে অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন হবে এগুলো। যদি এক পিস চাই এক পিসও কি আপনি পাইকারি দামে দিবেন?
অবশ্যই ভাই, এক পিস চাইলে এক পিস পাইকারি দামে দিব,
আচ্ছা দেখেন এই যে অনেক সুন্দর কাজ করা, পুরো বডিতে কাজ দেখেন অনেক সুন্দর।
কিন্তু ডেলিভারি চার্জ আমাকে আগে দিয়ে দিতে হবে।
শুধু ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেড়শো টাকা।
অনেক সুন্দর কালার এবং কাজগুলো অনেক সুন্দর হবে, পুরো জমিনে কাজ দেখেন অনেক সুন্দর কাজ করা হবে এগুলো। ভাই কয় হাত হবে এটা ভাই?
শাড়ি হবে বারো হাত,
বারো হাত হবে, একদম পাকা বারো হাত হবে।
পাকা বারো হাত। তাতে জানে না কে মোটা কে চিকুন কে পরবে, সবার জন্য এক মাপ বারো হাত।
আচ্ছা গর্জিয়াস কাজের মধ্যে দেখেন এগুলো কাজগুলো দেখেন একদম নিখুঁত কাজ করা হবে এগুলো। দেখেন এই যে উপরে যেরকম কাজ দেখতেছেন নিচেও এরকম কাজ হবে, একদম অনেক সুন্দর কাজের ফিনিশিং গুলো অনেক সুন্দর হবে এগুলো। এগুলো কয়টা কালার হবে এগুলো ভাই?
এগুলোর মধ্যে ভাই অসংখ্য কালার আছে ভাই, বিশটা পঞ্চাশটা তিরিশটা চল্লিশটা আছে। যারা নিতে ইচ্ছুক যারা নিতে ইচ্ছুক সরাসরি আমাদের ভিডিও কল দিবে, ভিডিও কলের মাধ্যমে শাড়ি নিবে।
আচ্ছা অনেকগুলো কালার, মানে বিভিন্ন ডিজাইন দেখে অর্ডার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ডিজাইন দেখে অর্ডার করতে পারো। প্রাইস পড়বে, এটার প্রাইস পড়বে হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা এটা ভাই। আচ্ছা ভাই এগুলো ভিডিওতে যে রেট গুলো বলতেছেন অর্ডার করলে কি এই রেট রাখবেন নাকি বেশি রাখবেন আর ভাই?
জি ভাই, একই রেডি রাখবো ভাই।
একই রেট থাকবে।
আচ্ছা, এক পিস নিলেও এই রেট দিবেন।
কিন্তু ভাই মানে আমাদের দেখা গেছে কি, যে শাড়িটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমার ইমুতে দিয়ে দিতে হবে।
আচ্ছা
ওই যে দেখা গেছে অনেক কাস্টমার কি বলে ভাই শাড়ি দেখান, শাড়ি দেখানোর পর অনেক ঘাটাঘাটি করার পরে তারা শাড়ি নেয় না।
আচ্ছা
এই জন্য আমরা ভাই বলি ভাই যারা যাদের যে জিনিসটাই পছন্দ হোক না কেন, হ্যাঁ সরাসরি হ্যাঁ হ্যাঁ ইনবক্স দিতে হবে।
আচ্ছা, শুধু স্ক্রিনশট দিয়ে আগে আপনাকে পাঠিয়ে দিতে হবে ইনবক্সে। আচ্ছা দেখেন এই যে আরেকটা অনেক সুন্দর কালার দেখেন, অনেক সুন্দর কাজ করা হবে এগুলো। এটা কয় হাত হবে এটা ভাই?
শাড়ি ভাই বারো হাত ভাই, শাড়ি সবগুলো শাড়ি এই বারো হাত।
বারো হাত হবে, সবগুলো শাড়ি বারো হাত হবে, শুধু কালার এবং ডিজাইন চেঞ্জ হবে।
জি ভাই, জি ভাই, জি ভাই। আর দাম পাচ্ছেন হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ।
আচ্ছা এটা কত টাকা দিচ্ছেন এটা ভাই? মাত্র হাজার পঞ্চাশ টাকা এগুলো,
এখন দেখাবো হচ্ছে ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ, দামের মধ্যে একটু না ভাই?
জি ব্লাউজ, জি ভাই দামির মধ্যে।
আচ্ছা দেখেন এগুলো হচ্ছে গর্জিয়াস কাজ করা হবে এগুলো দেখেন, প্রত্যেকটা শাড়িতে কাজগুলো দেখেন, এগুলো কাজগুলো দেখে আপনাদের ভালো লাগবে। এগুলো দেখেন ব্লাউজ পিস সহ এগুলো না ভাই?
জি ভাই চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই এগুলো কত করে দিচ্ছেন ব্লাউজ পিস সহ? চোদ্দশো পঞ্চাশ টাকায়।
জি ভাই চোদ্দশো পঞ্চাশ ব্লাউজ পিস সহ।
আচ্ছা দেখেন আরেকটা অনেক সুন্দর কাজ করা দেখেন, ব্লাউজ পিস সহ পাবেন এগুলো। ভাই ব্লাউজ পিস এগুলো কাপড় কতটুকু দেওয়া আছে ভাই এগুলো?
ভাই যত মোটা মানুষই হোক না কেন পড়তে পারবে।
ওভার সাইজ বডিতে এগুলো হবে ভাই।
জি ভাই ওভার সাইজ বলে
আচ্ছা দেখেন এই যে আরেকটা দেখেন ব্লাউজ সহ দেখেন, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা এগুলো না ভাই?
মাত্র চোদ্দশো পঞ্চাশ, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়।
জি ভাই।
আচ্ছা এই যে আরেকটা দেখেন, এগুলো হচ্ছে বয়স্ক কম বয়সী সবাই এগুলো পড়তে পারবে এগুলো দেখেন,
ভাই জামদানি ভাই কোনো বয়স নাই, লাল বাদে সবাই সবটা পড়তে পারবে।
সবাই সবকিছু পড়তে পারে এগুলো দেখেন, কালার গুলো দেখেন।
জি ভাই এটা হচ্ছে একটা ক্যাটাগরি দেখাইলাম। এটার প্রাইস হচ্ছে, জি ভাই এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
সেই যে দেখেন আরেকটা কালোর মধ্যে ষোলোশো পঞ্চাশ টাকায়।
জি ভাই ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা কালো, সাদা এবং গোল্ডেন, গোল্ডেন কালার হবে এগুলো, ব্লাউজ পিস সহ এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা না ভাই?
জি ভাই এটার প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ। জি ভাই ষোলোশো পঞ্চাশ,
আচ্ছা এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর কাজ করা হবে এটা, তো কাজগুলো দেখেন একদম নিখুঁত ভাবে কাজ করা হবে, কাজের ফিনিশিং গুলো অনেক সুন্দর হবে এগুলো।
প্রাইস ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা ষোলোশো পঞ্চাশ টাকার আরেকটা সুন্দর কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো টোটাল বারো হাত হবে, ব্লাউজ পিস সাথে আছে।
জি ভাই প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা দেখেন এই যে আরেকটা দেখেন গর্জিয়াস কাজের মধ্যে দেখেন, অসম্ভব সুন্দর কাজ এগুলো। এগুলো হচ্ছে অরিজিনাল ঢাকাইয়া_জামদানি শাড়ি না ভাই?
জি ভাই অরিজিনাল ঢাকাইয়া_জামদানি শাড়ি
আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র ভাই ষোলোশো পঞ্চাশ টাকা পাইকারি দাম।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা এগুলো।
জি ভাই ভালোর ভিতরে একদম দামির ভিতরে গর্জিয়াস কাজের ভিতরে একদম ইউনিক।
আচ্ছা গর্জিয়াস কাজের ভিতরে দেখেন মাল্টি কালার এগুলো না ভাই?
হ্যাঁ মাল্টি কালার
আচ্ছা দেখেন এগুলো হচ্ছে সব হচ্ছে নতুন কালেকশন, ঈদ উপলক্ষে এগুলো নতুন কালেকশন এগুলো।
একদম নতুন কালেকশন, মাত্র তার থেকে আসছে।
আচ্ছা এগুলো হচ্ছে মাত্র নিয়ে আসছে ওনারা, এগুলো হচ্ছে ঈদ উপলক্ষে সব হচ্ছে হিট কালেকশন এগুলো। এগুলো কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এটার প্রাইস ভাই সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ টাকা, মানে ব্লাউজ পিস সহ আছে এগুলো না ভাই?
সাতাইশশো পঞ্চাশ ব্লাউজ পিস ছাড়াই সাতাইশশো পঞ্চাশ।
ব্লাউজ পিস ছাড়াই সাতাশশো পঞ্চাশ।
হ্যাঁ সাতাইশশো পঞ্চাশ, পুরো বডিতে কাজ করা থাকবে।
আচ্ছা এটা পুরো বডিতে কাজ হবে না ভাই? আচ্ছা দেখেন পুরো বডিতে দেখেন অনেক সুন্দর কাজ করা, ব্লাউজ পিস ছাড়া দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা এটা।
জি ভাই দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখেন একটা মাল্টি কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। এটা জমিনের কাজটা একটু দেখেন ভাই, একটু
ফুল জমিনের কাজই ভাই এটা,
মূল জমিনের কাজই হবে এটা।
ফুল জমিনের কাজই হবে এটা। এই যে আঁচলটা হবে এই যে, এই যে আঁচলটা হবে এটা
আচ্ছা দেখেন গর্জিয়াস কাজ করা হবে। আচ্ছা দেখেন আঁচল হবে এটা, পুরা জমিনে আপনারা দেখেন কাজ করা দেখেন অনেক সুন্দর কাজ করা হয়। এটার দাম কত বলছেন ভাই?
মাত্র সাতাইশশো পঞ্চাশ।
মাত্র সাতাশশো পঞ্চাশ টাকায় ব্লাউজ পিস ছাড়া এগুলো আর কি।
জি ভাই এই যে সাতাইশশো পঞ্চাশ, সব সাতাইশশো পঞ্চাশ।
আচ্ছা এগুলো হচ্ছে সব হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকার মধ্যে।
এগুলো হচ্ছে দামি কাজের মধ্যে, দামির মধ্যে আর কি, পুরা বডিতে আপনার গর্জিয়াস কাজ করা হবে এগুলো।
জি ভাই, সাতাইশশো পঞ্চাশ টাকা।
সব হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা এগুলো।
জি ভাই, আরো হাই রেঞ্জেরও আছে আমার কাছে।
লালের মধ্যে দেখেন অনেক সুন্দর কাজ করা এগুলো, সাড়ে তিন হাজার টাকা।
প্রাইস পড়বে সাড়ে তিন হাজার, মাত্র সাড়ে তিন হাজার টাকা।
গর্জিয়াস কাজ করা হবে এগুলো, একদম ফুল বডিতে কাজ করা হবে এরকম।
ফুল বডিটা কাজ করা এরকম। জি ভাই,
লালের মধ্যে গোল্ডেন সুতার কাজ করা হবে এগুলো।
জি ভাই,
দেখেন অনেক সুন্দর, এটা পরলে লুকটা অনেক সুন্দর আসবে। এটা দেখেন মাত্র কত টাকা বলছেন এটা ভাই?
সাড়ে তিন হাজার, মাত্র সাড়ে তিন হাজার।
মাত্র সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকা। এটা কি ব্লাউজ পিস আছে কি ভাই?
না ভাই, ব্লাউজ ভাই, আমরা যে শাড়িতে ব্লাউজ পিস থাকবে আমরা ভাই বলেই দিব ভাই এই শাড়িতে ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিস ছাড়া এটা। আচ্ছা আচ্ছা, আপনার জামদানি শাড়ি তো অনেক টাকার হয় এগুলো, ঠিক আছে।
হ্যাঁ ভাই,
এগুলো হচ্ছে লো মিডিয়াম হাই রেঞ্জের মধ্যে সব কোয়ালিটি ওনার কাছে পাবেন দেখেন।
সব ক্যাটাগরি।
আচ্ছা দেখেন এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর কাজ করা, গর্জিয়াস কাজ করা, এগুলো পরলে অনেক সুন্দর দেখা যায় এগুলো।
প্রায় সাড়ে পাঁচ হাজার, এটার সাথে ব্লাউজ পিস থাকবে।
সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে এগুলো, ব্লাউজ পিস আছে সাথে।
জি ভাই,
আচ্ছা সেম কালারের মধ্যে ব্লাউজ পিস হবে এগুলো।
জি ভাই, এটা আমার দোকানের সবচেয়ে দামি শাড়ি পাইকারির ক্ষেত্রে,
আচ্ছা রেট কম হবে কিন্তু গর্জিয়াস কাজ হবে আর কি, ইউনিক কাজ হবে এগুলো।
একদম ইউনিক কাজ, একশো কাউন্ট, একশো কাউন্ট, একদম নিখুঁত, একশো কাউন্টের সুতা।
আচ্ছা দেখেন এই যে কাজগুলো দেখেন আপনারা। আচ্ছা দেখেন এগুলো কাজগুলো দেখেন, সুতাগুলো দেখেন, অনেক দামি কালেকশন এগুলো, গোল্ডেন সুতার মধ্যে।
এটার প্রাইস পড়বে সাড়ে সাত হাজার,
সাত হাজার পাঁচশো টাকা এটা।
সাত হাজার পাঁচশো টাকা থাকবে সাথে ব্লাউজ পিস।
আচ্ছা ব্লাউজ পিস সহ এটা মার্কেটে কিনতে গেলে মিনিমাম দশ হাজার টাকার নিচে এগুলো পাবেন না এগুলো।
দশ থেকে পনেরো হাজার টাকা লাগবে, একশো কাউন্টের সুতা, মাত্র সাত হাজার পাঁচশো।
আর এগুলো মাত্র দিতেছেন কত ভাই আপনি? ভিউয়ার্স এখানে লো প্রাইস, মিডিয়াম প্রাইস এবং হাই প্রাইসের মধ্যে জামদানির অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।